হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ছেলেটারে নিয়ে একটু বাইরে এলাম, বড় ছেলেটারে নিয়ে, মেয়েটারে নিয়ে। কারণ বড় ছেলেটা আগে প্রত্যেক শুক্রবারে ওরে নিয়ে এদিক ওইদিক ঘুরা ঘুরতে যাইতাম। কারণ বাচ্চারা বড় হইলে বাবা মার একটু খেয়াল রাখতে হয়, সময় দিতে হয়, ওদের প্রতি একটু কেয়ার করতে হয়। তো ওরে নিয়ে ঘুরতে যাই, কারণ ওর তত একটা ফ্রেন্ড কেউ নাই, দুই একটা ফ্রেন্ড আছে, কিন্তু তাও ওই কারো বাসায় যায় না, কারোর সাথে আড্ডা দেয় না, সবসময় রুমেই থাকে। তো যদি মন খারাপ থাকে আমি নিজের ইচ্ছাকৃতভাবে ওরে নিয়ে সবসময় ঢাকা আমাদের ভাইয়ের বাসা আছে ওইদিকেই যাইতাম। তো এখন তো ওর এসএসসি পরীক্ষা চলতেছে, এই জন্য আর ভাইদের বাসা যাওয়া হয় না, এখন ওই পরীক্ষা দিতেছে। তো ওই কালকে বলতেছে, আম্মু এখন তো অনেকদিন ধরে কোথাও যাই না, চান্দিনা যাবা কিছু কিনবো খাওয়া টাওয়ার জন্য। তো আমি আচ্ছা ঠিক আছে চলো। তো শুক্রবারে গেলাম। তো যাওয়ার পরে ওই যে কেকটা নিয়ে আসলো, ওর অনেক পছন্দ। এই দোকানের ডিটেলসটা দিয়েছি আমি অন্য ভিডিওতে বা আরও পরে দিব। এই দোকানের কেকগুলো অনেক মজা। তো এই দোকান থেকে কেক আনলাম, আর হচ্ছে চান্দিনা বেশ ফোর্টেতে হচ্ছে কুলকফি আনলাম। তো আমার আম্মু এটা আর আমার ছেলেরা, মেয়েটা। তো আমার আম্মু অনেক রোগা হয়ে গেছে। তা আমার আম্মুর পা সোজা করে বসতে গেলে অনেক কষ্ট হয়, পায়ের মধ্যে অনেক ব্যথা পায়। কারণ আমরা পাঁচটা ভাই বোনকে আমার আম্মু মানুষ করছে, আর আমার আম্মু এতিম, আমার আম্মুর আর ভাই নাই, বোন নাই, কিচ্ছু নাই। আমার নানুর ঘরে শুধু আমার আম্মুই। এই জন্য আমার নানুরও সহকার আমার আব্বু পালে, কারণ আমার নানুর তো আর কেউ নাই দেখার মতো। তো আলহামদুলিল্লাহ আমার আব্বু এত একটা ভালো মানুষ, মানুষের নিজের মায়েরে অনেকে অনেক ফ্যামিলিতে দেখা যায় নিজের মায়েরে খোঁটা দিয়ে বাসা থেকে বাইর করে দেয়, পালে না। আর আমার নানুরে আজকে অনেক বছর ধরে আমি বড় হওয়ার পরে থেকে, মানে যখন বুঝি তখন থেকে দেখতেছি আমার নানু আমার আমরা সাথে থাকে, তার আগের থেকেও থাকে, মানে তার আগে তো আর আমি দেখি নাই, আমি বুঝ হওয়ার পরে দেখতেছি। তো আজকে এই যে ঝাল ঝাল মরিচ ভর্তা বানাইলাম, কারণ গরমের মধ্যে তো রুচি নেই মুখের। আর আমি কথা বলতে বলতে আমি আসলে মানে বয়সের সাথে আসলে সিনগুলা এবিট এবিট হয়ে যায় কেন, কারণ আমার কষ্টের কথাগুলা যখন বাইরে হয় তখন বলতে ইচ্ছা করে, তখন আর মিলেয়া বলি না। তো এই জন্য আর আমি কিছু আনলে আমার আম্মুরে ভাইয়েরারে ফালাইয়া খাই না, কারণ আমি আমার আব্বুর বাসায় থাকি, আমার লাইফে অনেক কষ্ট। আমি আস্তে আস্তে ভিডিওতে আপনারা যেহেতু আমার ফ্যামিলি পার্সন হয়ে গেছেন, এখন যারা ভিডিওগুলো দেখেন সবার সাথে আমার লাইফের অনেক কষ্টগুলো শেয়ার করবো আস্তে ধীরে। তো আপনাদের সাথে কখন যে কথা বলতে বলতে সময়গুলো চলে যায় নিজেও জানি না, আর গল্প করতে করতে মানে এক ফাঁকে দেখা যায় সময়গুলো হঠাৎ করে চলে যায়। তো এই অবস্থা।
তো আমি যাই আনি আমার আম্মুরে ফালাই খাই না, আব্বু আম্মুরে। তো আব্বু তো প্রবাসে থাকে আমেরিকাতে, তো এখন আম্মু আছে, আম্মুরে আমি মানে একটা যাই হোক, তো আম্মুরে বলি যে আম্মু তুমি আমার সাথে খাওয়া দাওয়া করো, আমি আবার আলাদা খাওয়া দাওয়া করি। তো আম্মু আমার সাথে খায় না, কারণ আম্মু তো আগেরকার দিনের মানুষ, একটু ঝাল টাল কম খায়, বা হচ্ছে ওই যে মুরগি মুরগি খায় না, অনেক কিছুই খায় না, এটা আমার ভাইয়েরাও জানে। তো এই জন্য আম্মু মানে আমার সাথে খায় না। তো যাই ভালো মন্দ যাই কিছু রান্না করি, আম্মু যেটা খায় ওইটা আমি সব কিছু আম্মুরে দিয়ে খাই। কারণ মা বাবা আজকে বাচ্চা আছে, কালকে নাও থাকতে পারে, নিজেও না থাকতে পারে। তো এই দুনিয়াটা হচ্ছে দুই দিনের দুনিয়া, এটাতে তো আর মানুষের সাথে রাগারাগি করে পারা যায় না। তো কে কোথায় থেকে দেখতেছেন, ওকে আল্লাহ হাফেজ।